আজকে রিয়ার বিয়ে, সকাল থেকে ভেবেছিলাম যাবোই না। সকাল থেকে তো সবাই ফোন করছে, বৌদি তারপর বান্ধবীরা বলছে কখন আসবি। আমি বলছি মেয়ের শরীর ভালো নয়, যাবো না। হঠাৎ আবার ঠিক হলো না, মেয়েটাকে রেখে একবার মায়ের কাছে টুক করে রিয়াকে দেখে চলে আসি। ও বুঝতে পারছে মাম্মাম কোথায় যাচ্ছে, সেই জন্য কাঁদছে। দেখো আমি পুরো একদম সিম্পল সেজেছি, যাবো আর চলে আসবো। আর শ্রীজি কাঁদছে, বুঝতে পারছে যে মাম্মাম আমাকে রেখে চলে যাচ্ছে। না না, তাড়াতাড়ি যাবো আর চলে আসবো। হ্যাঁ, ঘুম পেয়েছে, চলো।
রিয়ার বিয়ে ছিল ডিসেম্বরের 2 তারিখে। তোমাদেরকে তো বলেইছিলাম শ্রীজির শরীর খারাপের জন্য কোনো ভিডিও দেওয়া হয়নি, সেই জন্যে যেহেতু ভিডিও করা আছে সেই জন্যে আমি এখনই নয় পোস্ট করছি। রিয়ার বিয়েতে যাবই না ঠিকই করে নিয়েছিলাম, ওকে বিয়ের আগের দিন বলে দিয়েছিলাম দেখ আমার মেয়ের তো শরীর খারাপ, আমি যেতে পারছি না। ও তো কিছুতেই শুনতে চাইছিল না, বলেছিল না আসবি, দেখ তোর মেয়েকে কারোর কাছে রেখে অন্তত আয়, তোর মেয়েকে নিয়ে আসতে বলছি না, কারণ ঠান্ডা লেগে যাবে আরও। আর আমি সিদ্ধান্ত নিয়েও নিয়েছিলাম যে যাব না। গাড়িতে তেল ছিল না বলে তেলটা ভরে নেওয়া হলো পেট্রোল পাম্প থেকে। সকালে সব বান্ধবীরা ফোন করেছিল, সাথীদি ফোন করেছিল, বলল কি গো যাবে না রিয়ার বিয়েতে? আমি বললাম কি করে যাব বলো, মেয়েটা এরম শরীর খারাপ, না হলে রিয়ার বিয়ে সকাল থেকেই নেমন্তন্ন ছিল, যেতে পারিনি। আমি তো যাব না ঠিকই করে নিয়েছিলাম। আর মেয়েটা সেদিনকে একটু হলেও ভালো ছিল, জ্বর আসছিল, মাঝে মাঝে আসছিল, ওষুধ খাচ্ছিল, আবার ভালো হয়ে যাচ্ছিল। আমার হাজব্যান্ড বললো কি গো তোমার বান্ধবীর বিয়ে তুমি যাবে না? আমি বললাম মেয়ের শরীর খারাপ কি করে যাবো আর বলো। আর আমার মা তো এসেছিল বলে সেই জন্য বললো চলো না ঘুরেই আসি, মা তো দেখবে মেয়েটাকে। সেই জন্য আমিও বললাম চলো তুমি যখন অতবার করে বলছো। তারপর আমার বান্ধবীরা অনেকবার ফোন করেছে, রিয়া তো মেসেজ দিয়েছিল, সেই জন্যেই এই দেখো সিম্পল সাজে আমি চলে গিয়েছি। আর কিচ্ছুই আমার আনা নেই, হঠাৎ করেই তো আমারও বাড়ি ফিরে আসা। আমি রিয়ার বিয়েতে নাহলে কি ড্রেস পরবো সবই ঠিকঠাক ছিল, আর আমার তো সেরকম এখানে কিছু আনা ছিল না, সেই জন্যে ভালোভাবে সাজতে পারিনি, এই সিম্পলি সেজে নিয়েছি। রিয়া তো জানতোই না যে আমি যাব, কারণ ওকে আগে থাকতে বলে দিয়েছিলাম মেয়ের শরীর খারাপ যাব না। আর আমি যেতে পেরেছি বলে দেখে দেখো ও কত খুশি হয়েছে। আর এদিকে দেখো আমার কোনো বান্ধবীদের কোনো পাত্তাই নেই, ওরা এখনও সাজতে ব্যস্ত হয়ে আছে, কারণ রিয়াকে সাজিয়েছে, তারপর ওরা সকলে সেজেছে, তো দেরিতে হবেই, সকলে একসাথে আসবে যেহেতু। আমি যে ওদের জন্য ওয়েট করে যাব সেটা করলে হবে না, কারণ মেয়েকে রেখে এসেছি মায়ের কাছে। সেই জন্য আমি এদিকে স্টলে খেতে চলে এসেছিলাম। আর যখন স্টলে যাই তখন বরযাত্রী এসেছিলো, প্রচুর ভিড় ছিল, সেই জন্য স্টলে খাবার কোনো ভিডিও করতে পারিনি, এতটাই ভিড় ছিল যে। তারপর ওদের জন্য কিছুটা হলেও অপেক্ষা করেছিলাম, কিন্তু ওরা দেখছি আর না এখনও আসেনি। তাও আমরা ভাবলাম না খেতে বসে যাই, ওদিকে নাহলে আরও দেরি হয়ে যাবে। সেই জন্য আমি আর হাজব্যান্ড দেখো এখানে খেতে বসে গেছি। রিয়াকে যেমন দেখতেও মিষ্টি খুব লাগছে, আর মেনুগুলোও খুব সুন্দর করেছে, আর খাবার তো আরও দুর্দান্ত হয়েছিল।
আমাদের প্রিয়াঙ্কা রানী গেছে। বলো কেমন লাগছে প্রিয়াঙ্কা? গুড লাগছে।
আমাকে বলতে হয় না, তোমার ছেলেই বলে দিয়েছে।
হ্যালো প্রিয়াঙ্কা অনেক লেটে এসেছে। প্রিয়াঙ্কা আজকে সবার লাস্টে, বেচারা কিছু করার নেই।
লাস্টে কি গো, আমি ফার্স্টে এসেছি, তোমরা লাস্টে এসছো। তোমরা এখন ফটোশুট করছো আর আমি খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি। এই দেখো,
আসো আসো একটু ফটো তুলি।
এখন সাথীদিরা এসছে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর। তো আমি এখানে বেশি খুব একটাও দেরি করিনি, তাড়াতাড়ি করে একটা গ্রুপ ফটো যতটুকু দরকার ততটুকু তুলে নিয়েছি। অনেক দিন বাদে সকলের সাথে দেখা সাক্ষাৎ হলো, মনে হচ্ছিল আর একটু থেকে গেলে ভালো হতো, কিন্তু ওদিকে আমার মন যে পড়েই আছে, মাম্মাম ওখানে আমার মায়ের কাছে আছে, একবার কান্না শুরু করে দিলে আর কে থামায় কে, তো সেই জন্যে খুব একটাও দেরি করিনি। এদিকে আমি খেতে গেছি আর রিয়ার দেখো এখানে সিঁদুরদানও হয়ে গেছে। বাড়ি যাব বলে সেই জন্য রিয়ার সাথে দেখা করতে এসেছি। আর দেখো এখানে ঘর আটকেছে, রিয়াকে আর রিয়ার বরকে দেখো খুব সুন্দর লাগছে। রিয়াকে সিঁদুর পরেই একদম মুখটাই চেঞ্জ হয়ে গেছে। তো এখানে ওরা এনজয় করছে, এনজয় করুক, আমি বাড়ি ফিরে যাই।
বাই বলে দে একটু।
যাচ্ছি, টাটা।
মাম্মামকে রেখে চলে গিয়েছিলাম, মাম্মাম একটুও দুষ্টুমি করেনি, দিদুর কাছে খুব শান্ত হয়ে গুড গার্লের মতন ছিল। আমাকে দেখে বেশি কান্না করছে, বলছে তুই ছিলিস না একটুকু কাঁদেনি, যেই এসছিস আমার কোলে আসার জন্য। কোথায় গেছিল সাজুগুজু করে দেখছে আর কি সেজেছি। ঘুম এসছে, এবার ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে।